বর্ধমান 3 নম্বর ওয়ার্ড রসিকপুর এলাকায় বিগবাজারে বিশ্বকর্মা পুজো ফিতে কেটে উদ্বোধন করলেন কাউন্সিলর ইন্তেখাব আলম। এদিন ইন্তেখাব আলম জানান, বর্ধমান বিগবাজারে যে সমস্ত শ্রমিক ভাইরা আছে তারা আজ এই বিশ্বকর্মা পুজোর আয়োজন করে এবং তারা আনন্দের সহিত এই এলাকাবাসীদের নিয়ে এই পুজো উৎসব পালন করে। এদিন উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি আজাহার উদ্দিন ওরফে বান্টি ও একঝাঁক নেতৃত্ববৃন্দ।
আজকে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানে হচ্ছে শ্রমিক, মজদুর, মেহনতি মানুষ, মানুষের পুজো, সকলের পুজো। গতকাল আমাদের একদিকে নবী দিবস, সেই নবী দিবসের শুভেচ্ছা, এবং আজ এই বিশ্বকর্মার পুজোর দিনে আমরা বিগবাজারের সমস্ত দোকানদার, কর্মচারী সকলকে আমরা শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, এখানে আমাদের 3 নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডে আমাদের সকলের প্রিয় বান্টি যুব প্রেসিডেন্ট এবং একজন সমাজে বিশিষ্ট মানুষ শেখ আজহারউদ্দিন এখানে উপস্থিত আছে। তার সঙ্গে আমাদের আরও যারা, আমাদের সকল সমস্ত যারা আমাদের তৃণমূল কংগ্রেসের এবং অন্যান্য কর্মীরা উপস্থিত আছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। সর্বশেষে এটাই বলি যে আমরা এখনও বলেছি, এটা বাংলা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। আপনারা দেখুন, গোটা বাংলা আজকে শান্ত। একদিকে নবী দিবস, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, তিনি একজন সমাজ পরিদর্শক, আর একদিকে আমাদের বিশ্বকর্মা পুজো। একই সাথে এই যে দুই ধর্মের মিলন, এটাই হচ্ছে পশ্চিমবাংলা। তাই সকলকে আবার এই বিশ্বকর্মা পুজোর দিনে আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের আমরা অভিনন্দন জানাই।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।